এই খেলাটি, এই লিগটি যদি নিয়মিতভাবে হয় তাহলে আমাদের শিল্পীদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যে উন্নতি দরকার, যেটা অভিনয়ের ক্ষেত্রে একটি অবধারিত বিষয়, সেটা কিন্তু এক ধরনের প্র্যাকটিসের মধ্যে তারা চলে গেল। এই যে এক মাস ব্যাপী হোক বা পনেরো দিন ব্যাপী হোক বা সাত দিন ব্যাপী হোক যে ক্যাম্পিংটা হচ্ছে, এটা কিন্তু সে সারা বছর যদি বহন করে একা একা হলেও, তাহলেও কিন্তু সে শারীরিকভাবে সুস্থ এবং মানসিকভাবে সুস্থ একজন অভিনয় শিল্পীকে বা একজন নির্মাতাকে আমরা পাবো। কিন্তু এইগুলো যদি না হয় তাহলে নানা রকমের বাজে রাস্তায় শিল্পীরা চলে যায়, নানা রকমের বাজে রাস্তায় নির্মাতারা চলে যায়। সেই জায়গা উত্তরণের জন্য আমি মনে করি যে নিয়মিতভাবে আজকে ক্রিকেট হচ্ছে, এরপরে ফুটবল হোক, এরপরে ভলিবল হোক, এরপরে ব্যাডমিন্টন হোক, এটা যেন হতেই থাকে সারা বছরব্যাপী। এবং যারা স্পন্সার আছেন, যারা আজকে এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট হয়েছেন, আরও যারা স্পন্সার আছেন তাদেরকেও বলবো যে এই সমস্ত দিকগুলোতে তারা যেন নিজেদের স্পন্সরশিপ নিয়ে এগিয়ে আসে।